নমস্কার বন্ধুরা, আমি মিঠুন গাঙ্গুলি। পশ্চিম মেদিনীপুরের দাঁতনে অবস্থিত সুপ্রতীক দাসের amrakunja nursery থেকে আমি 6টি আম গাছের অর্ডার করেছিলাম। তার মধ্যে Ambika, Arunika, Katimon, banana mango, Tommy Atkins এবং সেন্সেশন। এই গাছগুলি আজকে ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে প্যাকিং হয়ে আজকে আমার কাছে এসে পৌঁছেছে। আমি এত সুন্দর পিভিসি পাইপের মধ্যে এরম প্যাকিং আমি জীবনে কোনো দিন দেখিনি। আম গাছগুলো এত যত্ন সহকারে ক্রেতাদের সামনে পাঠিয়েছে ক্রেতাদের জন্য, আমি এই ভিডিওটা না করে পারলাম না। সুপ্রতীক দাসের amrakunja nursery পশ্চিম মেদিনীপুরের দাঁতনের, এটি ভারতবর্ষের আম গাছের জন্য সর্বশ্রেষ্ঠ nursery র স্বীকৃতি প্রাপ্ত। আজ আপনাদের কাছে আমি এই আম গাছের যেগুলো এসেছে এই প্যাকিংটা আমি আনবক্সিং করে আপনাদের সামনে আজকে তুলে ধরব। নমস্কার।